হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য। বাংলাদেশের কিছু কিছু কারখানায় বিপুল পরিমাণে পণ্য উৎপাদিত হয়, এদের বৃহৎ শিল্প বলে। অন্যদিকে আবার কিছু কিছু কারখানায় ক্ষুদ্র পরিমাণে স্থানীয়ভাবে পণ্য উৎপাদিত হয়, এদের ক্ষুদ্র শিল্প বলে। বৃহৎ শিল্পের মধ্যে রয়েছে সার, সিমেন্ট, ওষুধ, কাগজ, চিনি শিল্প ইত্যাদি। অন্যদিকে ক্ষুদ্র শিল্পের মধ্যে রয়েছে কাঠ শিল্প, কাঁসা শিল্প, মৃৎ শিল্প, রেশম শিল্প, তাঁত শিল্প, তামাক শিল্প, চামড়া শিল্প প্রভৃতি। বৃহৎ শিল্পকলা আধুনিক কালের শিল্প, যার প্রসার আধুনিক যন্ত্রপাতির উন্নতির সঙ্গে ঘটেছে। অন্যদিকে কিছু কিছু ক্ষুদ্র শিল্প আমাদের প্রাচীন শিল্প, যেমন তাঁত শিল্প বহুকালের, বাংলার মানুষ এ শিল্পের সঙ্গে নিজেদের জড়িয়ে রেখেছে। বৃহৎ শিল্পে বেশি কর্মসংস্থানের সুযোগ থাকে। অন্যদিকে ক্ষুদ্র শিল্প ক্ষুদ্র পরিসরে অল্প মূলধনে পরিচালিত হয় বলে এখানে কম সংখ্যক লোকের কর্মসংস্থানের সুযোগ থাকে। দেশের চাহিদা মিটিয়ে এসব শিল্পে উৎপাদিত সামগ্রীর একটা অংশ বিদেশে রপ্তানি হয়। অন্যদিকে ক্ষুদ্র শিল্পে উৎপাদিত পণ্য দেশের চাহিদা অনেকাংশে মেটাতে সক্ষম হয়। তো এই হলো আমাদের বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের পার্থক্য।